দুই হাজার তেরো সালের পঁচিশ অক্টোবর চাঁদপুরের ফরিদগঞ্জ উপজেলায় তৎকালীন বিএনপি নেতৃত্বাধীন আঠারো দলীয় জোটের আহ্বানে ডাকা মিছিল সমাবেশকে কেন্দ্র করে পুলিশ ও তৎকালীন সরকারদলীয় নেতাকর্মীদের সাথে ত্রিমুখী সৃষ্ট সংঘর্ষের সময়ে ছোড়া গুলিতে নিহত হন তিন যুবদল নেতা। এরা হলেন উপজেলার পাইকপাড়া দক্ষিণ ইউনিয়নের পূর্ব গাজীপুর তিনকড়ি বেপারী বাড়ির আব্দুল মতিন বেপারী ও তফুরেনেসা দম্পতির ছোট ছেলে জাহাঙ্গীর বেপারী, রূপসা উত্তর ইউনিয়নের বারপাইকা গ্রামের মোহাম্মদ আব্দুল আলিম ও হাজেরা বেগমের ছেলে আরিফ হোসেন এবং একই ইউনিয়নের বদরপুর গ্রামের আব্দুর রহিম ও সফুরা বেগমের ছেলে বাবুল ভুইয়া। এদিকে তিন যুবদল নেতার বারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিলের আয়োজন করেছেন সংশ্লিষ্ট পরিবারের সদস্যরা। এদিকে তিন যুবদল নেতার বারোতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে পঁচিশ অক্টোবর শনিবার দুপুরে তিন যুবদল নেতার কবর জিয়ারত করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ব্যাংকিং ও রাজস্ব বিষয়ক সম্পাদক ও সাবেক সংসদ সদস্য লায়ন মোহাম্মদ হারুনুর রশিদ। এ সময় তার সাথে নিহত যুবদল নেতার পরিবারের সদস্যরা ছাড়াও অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আজিজুর রহমান, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক নাসির পাটোয়ারি, পৌর বিএনপির সাবেক সহসভাপতি বিল্লাল কোম্পানি, সাবেক যুগ্ম আহ্বায়ক টুটুল পাটোয়ারি, সাবেক সহসাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান ভুট্টো, পৌর বিএনপি নেতা গলি বাবুল, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক মানিক পাটোয়ারি, জেলা যুবদলের সদস্য ফজলুর রহমান, সোহেল খান, রূপসা উত্তর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুল জলিল, বিএনপি নেতা সেলিম পাটোয়ারি, মশিউর রহমান রিপন সহ বিএনপি, যুবদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের নেতাকর্মীরা।